ও আট হাজার বলেছে ভিউয়ার্স, এটা আট হাজার বলছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে তেরোই জুলাই রোজ শনিবার চলে আসলাম সেই চাঁচকৈড় গুরুদাসপুর ফেমাস একটি মার্কেটে চলে আসলাম। আপনারা জানেন এই এই মার্কেট সম্পর্কে। তো আজকে দেখাবো রসুনের কি পরিস্থিতি যাচ্ছে সেটাই আপনাদের তুলে ধরবো। ভাই ভালো তুলে ধরবো কি অবস্থা যাচ্ছে। তো আপনারা জানেন বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে প্রতিটা জায়গায় রসুনের যেই দামটা আগে ছিল সেটা তুলনায় কিন্তু একটু কিছু কমেছে এবং সারা বাংলাদেশে যেভাবে বৃষ্টি হচ্ছে বা মানে এক কথা বলতে বৃষ্টির কারণে কিন্তু অনেক দামটাই বাড়ছে না আমার যেটা মনে হয়। আর দ্বিতীয়ত বাংলাদেশ সব থেকে বেশি দাম এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তরকারি। ভাই হ্যাঁ ভাই সকালে চলে আসছি, বাজার কম আছে না? আচ্ছা ভিউয়ার্স, প্রথমেই বড় ভাই বলছে বাজার কম আছে, মানে কি শুরুতেই কম টম লাগতেছে?
বাজার কম। হ্যাঁ, ছয়ের নিচে কুচি মাল, কুচি মাল ছয়ের নিচে আইছে।
ছয় নিচে কুচি মাল চলে আসছে। ও ঠিক আছে, আপনি কি মাল কিনছেন?
কুকুর বাজার না, আমি এই মাত্র দাম দেখে আসলাম সাত হাজার টাকা কুকুর বাজার, কুকুর বাজার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বাজার। আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে।
আচ্ছা দেখ,
এখন আমরা দেখি তাহলে। এক ভদ্রলোক বললো যে রসুনের দামটা তুলনামূলক কম, তো দেখা যাক কি অবস্থা। ভিউয়ার্স দেখেন, আমি প্রথমেই ফাটা রসুন দিয়ে স্টার্ট করা শুরু করলাম আজকের বাজারটা। তো দেখতেই পাচ্ছেন এটা একবারে হাই না, ছোট ফাটা।
ফাটা কি দাম?
তো এটা আজকে বলতে ফাইভ থাউজেন্ড টাকা বলতেছে, তো দেখা যাক।
ফাটা কি দাম? ছয় হাজার দুইশো দেন। হ্যাঁ, ছয় হাজার দুইশো। ছয় নামা কত বলেন? এটুকুই বাজার
একবারে কর বান্ন বললেন।
হ্যাঁ, বান্নশো বললাম।
এই রসুন কি এই বাজারে আর বাড়ানো যায় না সত্যি?
এই বাজারে না আর বাড়ান যায় না। হ্যাঁ,
আচ্ছা তো পরে তাহলে দেখবো কিন্তু আমরা।
পরে দু একশো বাড়তে পারে এখনকার জন্যে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এক দেড়শো টাকা বুঝতে পারছি।
এখন এখন যেটা বাজার সেটা বললাম আমি, এটুকু এখন।
আচ্ছা আচ্ছা, thank you thank you. বড় ভাইয়া কত দাম বললেন এটা?
এটা চারশো বললাম।
চারশো না? ভিউয়ার্স এটা কিন্তু দেখেন আগের সাইজটা পজিটিভ, যার জন্য হ্যাঁ এটা বড় ভাই বললো কিন্তু অলরেডি পাঁচ হাজার চারশো টাকা বললো। দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি না?
আর ছয়শো করছে তাই দিন। ছয়শো পঞ্চাশ বলছে।
ও ছয়শো পর্যন্ত বলছে, পাঁচ হাজার ছয়শো পর্যন্ত বলছে। আপনি দাম চাইছেন কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। অন্য বাজার তুলনায় আজকের কি বাজার কি মনে হচ্ছে আপনাদের? কম হচ্ছে না? ও আজকের বাজার কি মনে হচ্ছে?
আজকের বাজার ইদানিং দেখা যাচ্ছে যে মানে আমরা তো কোয়া করি, কোয়ার বাজারটা খুব কম, আর হ্যাঁ ওই ওইভাবেই কেনা হয় আসলে, মানে কোয়ার উপর ডিপেন্ড করে যে আসলে কীরকম দামে কেনা যায়।
জি ও আর ওইভাবেই কেনা হচ্ছে। ও জি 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 ও আচ্ছা, thank you বড় ভাই, thank viewers. এই যে কুচি আমরা দেখতে পাচ্ছি, তো এই কুচিটা সামথিং কিছু ডিফারেন্ট কিছু আছে, তারপরও এটা আজকের বাজারে পাঁচ হাজার আটশো টাকা অবধি বললো। কত দাম বলছে আজকে?
আটশো,
আটশোই বলছে। আপনি কত দাম চাইছেন?
সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার না? তো সে তুলনায় বাজার দিন দিন মনে হয় একটু আবার ডাউনের দিকে যাচ্ছে, তাই না? এটা কারণ কি বৃষ্টির কারণে নাকি মনে হচ্ছে? গোটা বাংলাদেশ তো বৃষ্টিতে একবার পরিপূর্ণ হয়ে গেছে।
আমদানি হচ্ছে।
হ্যাঁ জি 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 জি। আমার ছোট ভাই দেখা যাক দাম করতেছে কতটা বলা বলে দেখি।
এই দে, এই আট পাটা পাটা মাল।
সাতশো দিন।
কত বললে ভাইয়া? পাঁচ হাজার আটশো টাকা বললে। আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো রসুনের অবস্থা কি মনে হচ্ছে, বাজারটা কম?
বাজার তো কমই।
একটু কম না? আর আপনার ফাটাটা খুবই ভালো এই রসুনটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু অলরেডি পাঁচ হাজার আটশো টাকা বলেছে, যেটা আমি দেখেছি পাঁচ হাজার আটশো টাকা বলেছে অলরেডি। তো যাই হোক, আর আঙ্কেল তিনি বললেন হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। তো যাই হোক, বাজারে পরিস্থিতি অনুযায়ী বিক্রি করতে হবে আমাদের।
হাজার টাকা বললাম দেবেন
এটা ছয় হাজার না? এটা কুচির মাথায় তো বলতে পারি আমরা।
কুচির মাথায়।
এটা ছয় হাজার বললো, বললেন আপনি অলরেডি। আঙ্কেল কত দাম আপনি চাইছেন?
আমি তো চাইছি সাত হাজার।
সাত হাজার। ছয় হাজার টাকা বলতেছে, তাও দিচ্ছে না। তো যাই হোক, রসুনের কি অবস্থা পরিস্থিতি ভাই? একটু কম,
বাজার তো কমই এখন, আজকে এখনো কেনাকাটা ঠিক মতন শুরু হয় না, কি হবে এখনো বলা যাচ্ছে না।
শুরু হয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন আমি নিব না, আমি নিব না, শুধু আমি দামটা জানবো কি দাম।
আশা করা যায়। আপনি কত বলেন? আটশো টাকা দাম বলছে।
পাঁচ হাজার আটশো টাকা দাম বলতেছে, পাঁচ হাজার আটশো টাকা। অন্য বাজারে এটা কি দাম বলছে? মানে অন্য এর আগে কি নিয়ে আসছেন এগুলা?
আর আগে আমি আনিনি।
ও, এর আগে নিয়ে আসেন নাই। ও ভিউয়ার্স, মোটামুটি বুঝতে পারলেন যে ছোট রসুনের দর ছয় হাজার অবধি, কিন্তু আমি যতটুকু দেখলাম পাঁচ হাজার তিনশো বা চারশো থেকে শুরু করে ছয় হাজার অবধি এই ছোট রসুনটা দেখতে পাচ্ছি। তো যত সময় গড়িয়ে যাচ্ছে রসুনের পরিমাণ বাড়ছে, কিন্তু বেচা কেনার যে চাহিদা বা আগ্রহ সেটা আমি দেখতে পাচ্ছি না। জানেন যে বাংলাদেশের পরিস্থিতি রসুনের জন্য একটু ডিফিকাল্ট, কিন্তু পেঁয়াজের জন্য হাই। তো পেঁয়াজ সম্পর্কে আমরা ইনশাল্লাহ দেবো, ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। এর আগে রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও নিয়ে আসছি।
এর আগে নিয়ে আসছেন। কত করে বলছে, মানে বিক্রি করছেন বেশি? সাত হাজার দুইশো একশো।
এরা সাত হাজার, ছয় হাজার সাতশো আটশো করে বেচছি।
ও আচ্ছা, এবারে কম কম হয়ে গেল না একবারে।
ছ হাজার তিনশো, চারশো বেচছেন, চারশো।
ভিউয়ার্স, এই মাত্র ছয় হাজার চারশো টাকা বলছে এই মাঝার মাঝারি এক রসুনটা, দেখতেই পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। আর কুচির কোয়ালিটি যেটা ভালো থাকে অটোমেটিক সেটা কিন্তু ছয় হাজার বলে। এটা এই কুচির কোয়ালিটি খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ, যার জন্য ছয় হাজার অবধি বলতে পারছে আজকের বাজারে। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফাইভে। দাম কি বলছে রসুনে আজকে? ও এখনো বলে নাই। ভিউয়ার্স, এটা মাঝারি আকার রসুন, তো এখনো দাম বলে নাই, তো ইনশাল্লাহ আশা করি দ্রুতই বলে দেবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সকালে দেখুন প্রচণ্ড ফাঁকা, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কৃষকেরা। তো দেখি আমি আরো কিছু জিজ্ঞাসা করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বেটা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাঝারি আকার রসুন কি দাম বলছে আজকে এটা?
এটা কেবল একদম দাম বলছে ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা না?
হ্যাঁ, এই এখনই বললো, এখনই।
এখনই বললো না? এই রসুনের কোয়ালিটি যথেষ্ট পজিটিভ, তারপরে ছয় হাজার ছয়শো টাকা বলতেছে।
হ্যাঁ হয়, কেবল হ্যাঁ, উনিশ বিশ আছে।
উনিশ আর বিশ বুঝতে পারছি। বাহ ভিউয়ার্স দেখেন আমাদের কৃষকরা কতটা অনেস্ট। আপনি দেখেন এই রসুনটা ইচ্ছা করলে কিন্তু এক জায়গায় করলে কিন্তু সেম হয়ে যায়। তো তারপরেও দেখেন এই রসুনটা আর এই রসুনটা আলাদা করেছে যেন সাধারণ মানুষ না ঠকে, যারা ব্যবসায়িক তারা যেন না ঠকে, এই জন্য এভাবে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, তাহলে কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কথা বলছেন খুবই খুশি হয়েছি। দেখ দাম কি বলতেছে আজকে এটা?
দাম বলছে ছয় হাজার সাতশো আটশো।
ছয় হাজার আটশো সাতশো। এটা কি আর আগে বিক্রি করছেন এই রসুনগুলো?
গত হাটে বেচছিলাম সাত হাজার।
সাত হাজার টাকা, তার মানে দুই তিনশো টাকা নাই। আপনারটা
আমারটা ছ হাজার চারশো পাঁচশো এরকম ছয়শো।
আজকে বলতেছে, এটা কি আর আগে বিক্রি করছেন?
হ্যাঁ, এর আগে বিক্রয় করছি ওই মন কারা দুইশো আড়াইশো করে পড়ে।
দুইশো আড়াইশো টাকা না। এখন এই রসুনগুলা আজকে ছয় হাজার আটশো টাকা বলতেছে, যেটা অন্য বাজারে সাত হাজার টাকা বিক্রি করছে অলরেডি। যে এই রসুনটা কোয়ালিটি যথেষ্ট পজিটিভ, তো এটাও আজকে ছয় হাজার চারশো মাসে বলছেন আবার ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা thank you ভাই। পঞ্চাশ টাকা বললেন, একশো, আমরা তো খালি পঞ্চাশ টাকা নাকি আবার।
একশো পঞ্চাশ।
এবার দেখুন এই কচিরা এই কোয়ার অবস্থা, একশো পঞ্চাশ টাকা করছে।
মধ্য ভাই, মধ্য ভাই,
তাহলে ভালোটা কি দাম করছেন? ভালোটা একশো পঁয়ষট্টি।
ভালোটা একশো পঁয়ষট্টি।
ভিউয়ার্স এই তো কুয়ার অবস্থা। তারপর দেখি বড় ভাই কি করতেছে। কি দাম মন খারাপ কি জন্যে? রাগ করা যাবে না, দাম যে যা বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ কি দাম বলছে আজকে এটা? আটষট্টি বলতেছে না? ভালোটাই আটষট্টি পর্যন্ত, একশো আটষট্টি টাকা দাম বলতেছে। দেখা যাক ভিউয়ার্স, আশা করি আর একটু হবে। ভিউয়ার্স এখন দেখবো সব থেকে বড় রসুনটা কি বাজার যাচ্ছে, সেটাই আপনার দেখাবো ইনশাল্লাহ। সো যাওয়া যাক। যখন কোনো কিছুর দাম কমে যায় তখন কিন্তু চাহিদার অটোমেটিকলি কমে যায়, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স দেখেন রসুনের সাইজগুলো দেখেন, হ্যাঁ মুরগির ডিমের মতো। তো এই রসুনটা আজকের বাজারে মাত্র সাত হাজার চারশো টাকা বলছে, আসলে এটা মেনে নেওয়া যায় না, তারপরে মানতেই হবে, বাজার তো এমনই। আগে কি রসুন নিয়ে আসছেন এইগুলা, মানে এর আগে কত করে বিক্রি করছেন?
ছয় হাজার চারশো।
ভিউয়ার্স এই বাজারটা কিন্তু আগে ছিল প্রায় আট হাজার বা সাত হাজার ছয়শো সাতশো টাকা বিক্রি হয়েছে। এটা এখন আজকের বাজারে তিনশো বা চারশো টাকা বলতেছে এই রসুনের কোয়ালিটি অনুযায়ী, দেখতেই পাচ্ছেন। দেখ আলহামদুলিল্লাহ, কিছু মনে করে তাই না লাভ হবে পারে। আচ্ছা ভিউয়ার্স দেখুন বড় রসুনটা যেটা হাই, এটা আমরা হাই বলতেও পারি না, আবার মোটামুটি হাইও আছে ক্লিন। তো এটা আজকের কত বলছে ভাইয়া?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। তা সর্বোচ্চ বাজার কত আছে যদি এটার চেয়ে ভালো হয়?
সাত হাজার দুইশোই সর্বোচ্চ।
সর্বোচ্চ না, আমি একটা চার হাজার সাত হাজার চারশো টাকা বিক্রি দেখলাম। ও ও হ্যাঁ, আর একটু বড় হয়।
কাছে আসছে হয়তো বড়।
আচ্ছা thank you ভাই। ভিউয়ার্স এই যে মুরগির ডিম আমি দেখতে দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো এই রসুনগুলো এত বড় কি করে হয় আসলে জানি না। তো যাই হোক, এটা আজকের বাজারে সর্বোচ্চ হাই রসুন, এটা সাত হাজার সাতশো অব্দি বলছে। তো এখনো বিক্রি করা, মাই গড, এ দেখছি যে আরো অন্যরকম ভিউয়ার্স দেখুন, কি আর বলবো, এর চাইতে সুন্দর রসুন আজকের বাজারে এটাই বেস্ট।
ক্যাশের ওখানে চলে যান।
তো এটা কত বলছে সর্বোচ্চ না বলেন এখনো?
ও আট হাজার বলেছে ভিউয়ার্স, এটা আট হাজার বলছে আজকের বাজারে। আমি আবার বলছি, এই বাজারটা কিন্তু এই বাজার না, আসলে মূল বাজার হচ্ছে সাত হাজার টাকা বা সাত হাজার দুইশো টাকা মূল বাজার। আর যেই রসুনগুলো একবারে হাই, মানে মুরগির ডিম আমরা বলতে পারি, সেগুলাই হচ্ছে শুধু আট হাজার টাকা, এর উপরে কোনো বাজার নাই। এই ভাইয়ের রসুন ভাই সবগুলাই কি আপনার বড় বড় হয়েছে? আল্লাহ আপনাকে একবার ঢেলে দিতে ভাই মাথা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে রসুনের তথ্য। আমি সংক্ষেপে আবার বলে থাকি, একবারে ছোট রসুনটা কিন্তু পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার অবধি, আর ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো সাতশো অবধি মাঝারিটা, আর বড়টা হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার আটশো থেকে শুরু করে সাত হাজার দুইশো। আর রিয়ার যে রসুনটা দেখালাম সব থেকে বড়, এটা সাত হাজার, সাড়ে সাত হাজার এবং সাত হাজার আটশো থেকে এবং আট হাজার অবধিও রসুনটা দেখালাম। সো ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শত পায়ে ব্যবসা করুন।